আসছে শুভ দিন, সামনে আসছে শুভ দিন, নবী ভাইয়ের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন।
লাগারে লাগা, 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 লাগারে লাগা। নবী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী।
মহিলা দল আগের থেকে অনেক সংগঠিত হয়েছে, সেটা প্রমাণ করেছে গত আন্দোলনে আমাদের চট্টগ্রাম রোডে যখন অবরোধ ঘোষণা দিল দেশনায়ক তারেক রহমান, এই মহিলারা লাঠি সোঁটা নিয়ে কিভাবে পুলিশের সাথে যুদ্ধ এবং লড়াই করেছে। এছাড়াও গত বৈষম্য বিরোধী আন্দোলনে এই চট্টগ্রাম ডেমরা রোডে আমাদের এই মহিলা দল এবং স্থানীয় মা বোনেরা কিভাবে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে অনেক যুদ্ধ লড়াই করেছে। আমি লক্ষ্য করেছি অনেকে বাচ্চা কোলে নিয়েও সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে যুদ্ধ করেছে, লড়াই করেছে। এই জন্য বলি যে আমাদের এই মহিলা দল আগের চেয়ে অনেক শক্তিশালী। ভাই বোনেরা, আমি যে বলি বারবার বক্তব্য দিয়ে আসছিলাম বিগত দিন আন্দোলন সংগ্রামের মধ্যে যে আমাদের এই যাত্রাবাড়ি ডেমরা থেকে যদি আন্দোলন না হয় কোন সরকারের পতন হয় না। এবার বৈষম্য বিরোধী আন্দোলন প্রমাণ করে দিয়েছেন আপনারা যে যাত্রাবাড়ি থেকেই যে কোনো স্বৈরাচারী সরকারের পতন হয়।
এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের এই এলাকায় প্রায় ১ শতাধিক বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় মানুষ নিহত হয়েছেন এবং শাহাদাত বরণ করেছেন এবং অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। এতে কি প্রমাণ হয় যে ঢাকার পূর্বাঞ্চল এই ডেমরা যাত্রাবাড়ি থানায় যথেষ্ট একটি স্বৈরাচারী সরকারের পতনের জন্য।
ঠিক।
আয় বোনেরা, আজকে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনকে অনেকে একটি দল, একটি গোষ্ঠী তারা প্রচার করে, তারা নাকি স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে। আজকে যদি দেশ নায়ক তারেক রহমান নির্দেশ না দিতেন, তাহলে সারা বাংলাদেশে এই বৈষম্য নীতি বা বৈষম্য আন্দোলন এত গর্জে উঠত না। যখন এই ছাত্র নেতা ছজনকে গ্রেপ্তার করলো, তখন শেখ হাসিনা কি বলেছিল? এই রাজাকারের বাচ্চাদের আর রাজপথে নামতে দেওয়া হবে না, তাদেরকে গর্তের ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। ঠিক তৎক্ষণিকই আমাদের দেশ নায়ক তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিল যে আপনারা রাজপথে নেমে যান, যার যা যা কিছু আছে আপনারা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যুদ্ধে নেমে যান। এবং ব্যক্তিগতভাবে ঢাকার পূর্বাঞ্চল আমাকেও নির্দেশ দিয়েছিল, নবী সাহেব, এই ঢাকার পূর্বাঞ্চলে আপনার বিএনপি এবং অঙ্গ সংগঠনের এবং স্থানীয় মানুষকে আপনি রাজপথে নামিয়ে দিন। আমি আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের এবং স্থানীয় সাধারণ জনগণকে এবং মা বোনদেরকে এই রাজপথে নামাতে সক্ষম হয়েছিলাম। এরপরে এই স্বৈরাচারী সরকার বিরুদ্ধে অনেক যুদ্ধ লড়াই করার পরে আমাদের এই যে এক শতাধিক লোক নিহত হইল এবং 1000-এর মতন লোক আহত হইল, পঙ্গুত্ব বরণ করলো। এটা দায় দায়িত্ব শুধু কি আমাদের? আজকে যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারকে আমরা সহায়তা করছি, অর্থ প্রদান করছি এবং প্রত্যেক পরিবারের সহানুভূতি জানিয়েছি এবং তাদেরকে আমরা বিভিন্ন উৎসাহ উদ্দীপনা দিয়ে আসছি। কিন্তু অনেক নেতা যারা এই বৈষম্য আন্দোলন পরে গিয়ে কেন্দ্রে মহানগরীতে বলে যে আমাদের নেতৃত্বে যাত্রাবাড়ি ডেমরা স্বাধীন করে দিয়েছে। আরে যাত্রাবাড়ির আশেপাশে তারা পার দেয়।
ঠিক।
আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ডেমরা যাত্রাবাড়ির আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব নবুল্লাহ নবী উপস্থিত আছেন। ডেমরা থেকে যে দুইজনকে এক নামে বলা হয় জামাল সেলিম ভাই উপস্থিত আছেন, আমাদের নকি ভাই। আসলে নকি ভাই সম্বন্ধে একটু বলতে হয় যে আমি দেখতাম যখন আমরা জেলে যাইতাম, কোর্টে যাইতাম, দুনিয়ার কেউ থাকুক আর না থাকুক, নবুল্লাহ নবীর সাথে নকি ভাই আছে। তো দুর্দিনে নবুল্লাহর সাথে এই একটা লোক এতই ছিল যেটা বলে শেষ করে। নকি ভাই উপস্থিত আছেন, আমার ছোট ভাই জমশেদ শ্যামল ভাই উপস্থিত আছেন, আমার ছোট ভঞ্জা ভাই রনি ভাই উপস্থিত, ডেমরা যাত্রাবাড়ি থেকে আগত আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম।
নাম কি?
আসলে এতক্ষণ তো অনেক বক্তব্য আপনারা শুনছেন, আপনারা মনোযোগ সহকারে একদম সত্য দুই একটা কথা শোনেন। আমার সৌভাগ্য হয়েছিল নবুল্লাহ নবীর সাথে আমি দুইবার জেলে ছিলাম, এক একবার 3 মাস 4 মাস, এবং এক রুমে ছিলাম। আমি দেখেছি যে জেলে থেকে এই ডেমরা যাত্রাবাড়ির কোন ছেলেটা জেলে, কোন ছেলেটা এই, কোন বাড়িতে সমস্যা, কার কার সমস্যা হইতেছে, এগুলি নিয়ে উনি অনেক চিন্তা করত। এবং জেলে থেকে অনেক বাড়িতে অনেক ছেলে পেলের খরচ দিত আর কি। তো আমাদের সেই নেতা, কারণ আজকে অনেকে বলে যে আমাদের জামাল সেলিম ভাই বললো যে আসলে আমি নবুল্লাহর পক্ষে কাজ করি বিধায় আমারে অনেকে অনেক কথা বলে। আসলে আমি নবুল্লাহর অন্ধভক্ত লোক, এই জন্য যে নবুল্লাহর মতো নেতা বর্তমানে পাওয়া অনেক কঠিন কাজ, কারণ ওনার মন অনেক সরল মন, উনি অনেক ভালো। নবুল্লাহর সাথে মনে করেন যে আমি ওনার কাজ করতেছি, হয়তো কেউ কিছু পাওয়ার আশা করে, আমি ওনার সাথে কাজ করি ডেমরা যাত্রাবাড়ির মানুষ যাতে সুখে থাকতে পারে, এই জন্য একটা ভালো লোক আগামীতে নির্বাচিত হইলে উনি মানুষের উপকার করবে, এই জন্য আমি ওনার সাথে আছি। প্রিয় বোনেরা, আপনারা হয়তো বারবার বলতেছেন যে আমার শ্যামল ভাই বলল যে মহিলাদের জন্য উনি খেয়াল রাখবে।
এই যে টিভি যে ক্যামেরাটা ছবি উঠাইতেছে, এই ছবিগুলি কেন উঠাইতেছে? এই ছবিগুলি ক্যামেরার মধ্যে থাকবে এবং নবুল্লার হাতে থাকবে। আজকাল নবুল্লার দুর্দিনে আপনারা এখানে ঘরের কাজ, বাড়ির কাজ, ছেলে মেয়ে রাইখা আপনারা আসছেন, এইটা হইলো আপনাদের প্রমাণ। আপনারা ভবিষ্যতে নবুল্লাহ এমপি হইলে এই ছবিগুলি নবুল্লার হাতে থাকবে। তখন দেখবেন যে আপনারা আসার সাথে সাথে আল্লাহর রহমতের আপনার পরিচয় দিতে হবে না, আপনার পরিচয়ই আপনি মূল্যায়িত হইবে। কারণ ডেমরা যাত্রাবাড়ি গিয়ে কয়েকটা মহিলা, আরো লাখ লাখ মহিলা আছে না, কিন্তু আপনার হইলেন যোদ্ধা। আপনারা এখানে আসছেন, আপনার হইলেন নবুল্লার প্রিয় লোক, নবুল্লার প্রিয় লোক, নবুল্লার দুর্দিনে আসছেন।
আরে এত আমার নাম কইেন না,
সেজন্য আপনারা যদি নবুল্লার পক্ষে কাজ করেন, এমন কাজ করতে হইব যেই কাজ করলে নবুল্লাহ ইনশাল্লাহ জয়যুক্ত হবে।
এত নাম কইল। জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা। এ বাংলাদেশ চালানোর মতো কোন নেত্রী আছে? সেই নেতা খালেদা, খালেদা, জিয়া, খালেদা।
Preview.